আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই রেস্টুরেন্টের আজকে আজকে এক মাস পূরণ হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা এই এক মাসে আপনারা যারা আমাকে ভালোবাসেন অথবা যারা ভোজন প্রিয় মানুষ আমার এখানে আপনারা আসছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি এই এক মাস উপলক্ষে আসলেই আমরা আমরা কি করতে যাচ্ছি প্রিয় বন্ধুরা, এক মাস উপলক্ষে অনেকেই হয়তো বড় ধরনের বার্থডে কেক কাটে, অনেক ধরনের সেলিব্রিটিকে নিয়ে আসে, পরিমণি থেকে শুরু করে লাইলা থেকে শুরু করে আরও অনেকেই চলে আসে অনেক জায়গাতে। কিন্তু আমরা একটু ডিফারেন্ট চিন্তা করছি প্রিয় বন্ধুরা। এই ইয়া আব্দুল্লাহ, এদিকে আসো তো। আমার ছোট ভাই, ও ও সব কিছু দেখাশোনা করে এখন। আমাদের এই রেস্টুরেন্ট কতদিন হয়েছে আজকে?
এটা হচ্ছে চালু হয়েছে দশ তারিখে, আজকে দশ তারিখ, মোটামুটি এক মাস হয়েছে আর কি।
আজকে দশ তারিখ, এক মাস হয়েছে। খাবারের রিভিউ মানুষ কেমন দিছে?
খাবারের রিভিউ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, সবকিছু মিলে ঠিকঠাক
জি, সব কিছু মিলে ঠিকঠাক।
সব?
কিছু আমাদের একটু মানে সমস্যা হয়েছে, নতুন নতুন তো অবজেকশন কিছু আসছে, পরবর্তীতে এগুলো আমরা সংশোধন করার চেষ্টা করব। আমরা বলবো না যে আমাদের রেস্টুরেন্ট পুরোপুরি ভালো, তবে কিছু অবজেকশন আসছে, এগুলো আমরা চেষ্টা করব পরবর্তীবার সংশোধন করার জন্য।
আচ্ছা ঠিক আছে, সার্ভিসগুলো যেন আরও ভালো হয়। হ্যাঁ, আমরা প্রিয় বন্ধুরা আমরা এই চেষ্টাই করব। আমরা খুব ভালো বিষয়টা আসলেই তা না, হ্যাঁ আমরা চেষ্টা করতেছি প্রিয় বন্ধুরা। তবে আমাদের খাবারের রিভিউ নিয়ে কোনো কমপ্লেন নাই। বিশেষ করে পিৎজাটা আমাদের খুব মানে মোস্ট পপুলার, এবং বিরিয়ানিটা, এরপরে হ্যাঁ এরপরে ক্যাশনাট সালাদ যেটা সেইটা, হ্যাঁ এরপরে স্যুপটা, থাই ক্লিয়ার স্যুপ,
পিৎজাটা বেশি সেল হইতেছে এখন, থাই স্যুপ আছে, থাই ক্লিয়ার স্যুপ আছে, এগুলা এগুলা বেশি সেল হচ্ছে।
এই এই জিনিসগুলো বেশি সেল হচ্ছে, আর এপিটাইজারগুলো আমাদের বেশি সেল হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা এক মাস উপলক্ষে তাহলে এক কাজ করো, ওই আমাদের স্টুডেন্ট যারা ছিল তাদের জন্য একটা স্টুডেন্ট মিল আছে না, যে একশো নিরানব্বই টাকা মনে হয় না, ওইটাকে নিয়ে আসো তো একটু দেখি।
হ্যাঁ, এক স্টুডেন্ট মিল আছে একটা।
প্রিয় বন্ধুরা, আমরা এক মাস উপলক্ষে স্টুডেন্ট মিলটা কোনটা দেখি। যারা স্টুডেন্ট আছে প্রিয় বন্ধুরা, যারা student student set meal two, হ্যাঁ এখানে ফ্রাইড রাইস থাকবে, চিকেন চিলি অনিয়ন থাকবে, পাশাপাশি চাইনিজ ভেজিটেবল, এই তিনটা জিনিসের কম্বাইন্ডে আমরা একটা স্টুডেন্ট সেট মিল চালু করছি এবং বেশ সাড়া পাচ্ছি।
হ্যাঁ, অনিয়ন।
যারা স্টুডেন্ট যারা আছে আমাকে ভালোবাসে অথবা খাবার ভালোবাসে তারা চলে আসতেছে তাদের বন্ধু বান্ধবদের নিয়ে। আচ্ছা, তাহলে আমরা একশো নিরানব্বই টাকার যে প্যাকেজটা, এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হাজার। হ্যাঁ, এই দশ হাজার টাকার ওই স্টুডেন্ট মিল যেটা সেট টু, হ্যাঁ, এইটা এইটা অর্ডার দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি হচ্ছে আমাদের এটা।
হ্যাঁ, অর্ডার দেওয়া আছে, জাস্ট পেমেন্টটা করে দিলাম তাহলে।
হ্যাঁ, পেমেন্টটা করা হলো আর কি।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে এইটা আমরা রাস্তায় যারা অসহায় মানুষ আছে, যারা নিজে ইনকাম করে খেতে পারে না, রাস্তায় যারা ভ্রাম্যমাণ পাগল আছে, পথশিশু আছে, তাদেরকে আমরা আজকে এটা এটা বিলাই দিব। প্রিয় বন্ধুরা, আমরা খুব অল্প দিন ব্যবসা করছি, এর মাঝখানে স্টাফদের লাভের একটা পার্সেন্টেজ দিছি, ওইটা প্রায় দশ হাজার টাকা ছিল। এরপরে একটা সিকিউরিটি গার্ড ছিল যে কাজ করতে পারতেছে না, একটা হুজুর, তাকে আমরা পনেরো হাজার টাকা দিছি। এরপরে আরও কয়েকটা জায়গাতে আমরা পাঁচ হাজার, দশ হাজার, ছয় হাজার, দুই হাজার এইভাবে দিছি। আমরা চেষ্টা করব সামনে আরও দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার এই রেস্টুরেন্টে আসবেন, এসে খাবার খাবেন, কোনো ভুল হইলে সেটা আপনারা সংশোধন করে দিবেন। হ্যাঁ, তাহলে খাবারটা খুব দ্রুত রেডি করো, আমরা ইয়া দিয়ে দিয়ে দিব। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।